গ্রামের নাম বকুলপুর। অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা। এই গ্রামেই বাস করত তিন বন্ধু। চাকরির সূত্রে তারা বাইরে। বহুদিন পর তিন বন্ধুর দেখা, তারা ছুটিতে এসেছে। ছায়া সুনিবিড় শান্তিরণী ছোট ছোট গ্রামগুলি। শহরের কোলাহল থেকে গ্রামের পরিবেশ শান্ত স্নিগ্ধ।
কি রে তপন, কবে এলি বাবা? এই তো কাকু, কালই এসেছি। বাবা, শহরে গিয়ে তো আমাদেরকে ভুলেই গেলি রে। তা ওই গোপাল আর দীপকও এসেছে নাকি? তোরা তো তিন বন্ধু, এই গ্রামেই মানুষ, এই গ্রামেরই ছেলা তোরা, ওরাও এসেছে? হ্যাঁ, ওরাও এসেছে কাকা। আমরা সব আগে থেকে ঠিক করে এসেছি। অনেক দিন পর আমরা তিন বন্ধু একসঙ্গে হব। আর কাকা, তোমাদের কি ভুলতে পারি? এই যে বাল্যকালের স্মৃতি, শহরের ওই কোলাহল থেকে গ্রামের স্নিগ্ধ মধুর পরিবেশ, এর সঙ্গে কি আর শহরের তুলনা হয় কাকা? আচ্ছা চলি। এই তো, আরে তোর কাছেই তো যাচ্ছিলাম রে। আরে আমিও তো তোর কাছে আসছি। শোন, দীপক তো এখনো নামেনি, ও ট্রেন থেকে 10টার সময় নামবে, তারপরে আমরা আমাদের ওই চায়ের দোকানটায় আড্ডা দেবো ঠিক আগের মতো, কেমন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। এখন তো অনেক কাজ আছে, অনেক দিন পর ফিরলাম বুঝলি না, জমি জমার ব্যাপারটা একটু দেখবো। এখন তাহলে চলি রে, সেই সন্ধেবেলায় চায়ের আড্ডায় দেখা হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা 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 যা, একবার ফোন করে নিস বেরোনোর আগে, কেমন? হ্যাঁ, কি মজা লাগছে, কি আনন্দ লাগছে বল, নিজের জায়গায় ফিরে এসে। যাই বল, এই গ্রামের পরিবেশ আর শহরের পরিবেশের আকাশ পাতাল তফাৎ। ঠিক আছে, যাচ্ছি, সন্ধ্যায় দেখা হবে তিনজনের।
তিনজনে একত্রিত হয়ে বসেছে তাদের পুরনো আড্ডায়, রতনদা চায়ের দোকান। এই আড্ডাটা ছিল তাদের জীবন। চলেছে আর সেই সঙ্গে আকাশ ঘিরে মেঘ করেছে, তার সঙ্গে চলেছে বিদ্যুতের ঝলকানি। কিন্তু আড্ডা কি আর থামে? এতদিন পর জমে উঠেছে তাদের আড্ডা।
এই ওয়েদারে একটু ভূতের গল্প হলে মন্দ হয় না, কি বলো রতন কাকা? ভূত? ভূত তোমরা বিশ্বাস করো? না না, ওসব তো গল্প। গল্প? আর গল্প যদি সত্যি হয় তাহলে কি করবে বাবারা?